আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আগ্রাবাদ জাম্বুরি মাঠ এবং এই জাম্বুরি মাঠটি সম্পর্কে আপনাদেরকে বিশাল বড় এক তথ্য দিব। যারা যারা এখানে আসতে ভয় পান, এখানে ভয় পাওয়ার কিছু নাই, কারণ এখানে একটা টাকাও খরচ লাগে না এবং কোনো টিকিট লাগে না। সরকার এটাকে ফ্রি করে দিয়েছে এবং সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত, আবার বিকাল তিনটা থেকে রাত্রের আটটা পর্যন্ত। তো এত সুন্দর একটি সুবিধা কিন্তু চট্টগ্রামের আর কোনো জায়গায় নাই, এই জাম্বুরি পার্কে কিন্তু আছে। তো গাইস, এখানে আসবেন কিভাবে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আগ্রাবাদ চলে আসবেন এবং আগ্রাবাদের পাশেই কিন্তু এই সুন্দর স্থানটি আগ্রাবাদ জাম্বুরি মাঠ। লাকি প্লাজা থেকে হেঁটে আসলে পাঁচ মিনিট সময় লাগবে, আর যদি আপনি গাড়ি দিয়ে আসেন তাহলে দুই তিন মিনিট, দশ থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। আর হেঁটে আসলে পাঁচ মিনিট লাগবে, যেহেতু রিক্সাতে উঠলেই বিশ টাকা চট্টগ্রাম শহরে। তো এখানে ঘোরার মতো অনেক সুন্দর একটি স্পেস আছে এবং ব্যায়াম করতে পারবেন, চাইলে জগিং করতে পারবেন। এবং আমার থেকে এখানে অসাধারণ বিষয়গুলো হলো সুইমিং পুল, এখানে সুইমিং পুল আছে এবং বিকালের পরে যে ঝর্ণাগুলো ছাড়ে ঝর্ণাগুলো আছে এবং দেখতে একটু বিদেশি বিদেশি ভাব, যেহেতু খেজুর গাছ এবং বিভিন্ন দামি দামি গাছ লাগানো আছে এবং পরিবেশটা এতটাই সুন্দর, একটি কাগজের টুকরো কিন্তু পুরো মাঠের ভিতর নাই। এত পরিবেশ বান্ধব জায়গা কিন্তু চট্টগ্রামের আর কোনো জায়গায় নাই এবং প্রতিটা গাছে ভরপুর ভাবে বিভিন্ন রকমের ফুল ধরে আছে, অথচ এগুলো ছিঁড়া কিন্তু নিষেধ। তারপরে যেহেতু মানুষ ঘুরতে আসে একটা দুইটা ফুল ছিঁড়ে ফেলে, তো এখানে আসলে কিন্তু কেউ ফুল ছিঁড়বেন না এবং এখানে আসলে কেউ ভিতরে এসে খাবার খাবেন না। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু ময়লা পালানোর জন্য যথেষ্ট পরিমাণে সবকিছু দেওয়া আছে। এখানে আজে বাজে কোনো আবর্জনা কোনো জায়গায় পালানোর কোনো সুযোগ নাই। তো যদি আপনারা এই জায়গাটিতে ঘুরতে আসেন তাহলে চলে আসবেন আগ্রাবাদ জাম্বুরি মাঠ। সর্বপ্রথম লাকি প্লাজাতে আসবেন এবং এসে ঘুরে যাবেন, দেখে যাবেন, এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করবেন। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ব্লগ করি এবং সেই ব্লগের সুবাদে আপনাদেরকে প্রতিটি জায়গার লোকেশন দেওয়ার জন্য চেষ্টা করি। যদি আপনাদের জানার মতো কোনো লোকেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই জায়গাটি আপনাদেরকে ভিডিও করে তার সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করবো, যেহেতু আপনি আসার পরে আরো বাকিরা আসতে পারে। সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।